আচ্ছা, এই যে ইন্ডিয়ান বিএসএফ প্রতিদিন বাংলাদেশের লোককে বর্ডারে পাখির মতো গুলি করে মারছে, তা আসলে কিসের জন্য মারছে, এই বিষয়ে আপনি কি বলতে চাচ্ছেন?
এটা একটা অন্যায়। অন্যায় মানে কি? ঘোর অন্যায়। দেশে আইন আছে, কানুন আছে। দরকার হলে সে যদি অন্যায় করে তাকে জেলখানায় রাখতে পারে, সাজা খাটাতে পারে, অথচ তাকে গুলি করে মারতেছে। কত মার সন্তান যে মারতেছে গুলি করে, অতুলনীয়। কিন্তু মেন হচ্ছে গিয়ে আমাদের দেশের মানুষের খুব মহব্বত আছে, মায়া আছে। এরা ইচ্ছে করলে এরাও পারে, কিন্তু এরা দেখায় না। এরা দেখায় না কেন? যে আমি কার মার কোল খালি করব, বদদোয়া কুড়তি হবে।
আপনার দেশ কোনটা?
আমার দেশ বাংলাদেশ।
বাংলাদেশ। আচ্ছা, এই যে বাংলাদেশের লোক তো কখনো দেই না যে বর্ডার ঘাটে ভারতের লোকরে গুলি করে মারছে, কিন্তু ভারতের লোক কেন মারবে বাংলাদেশের লোকজনকে?
ওই যে বললাম না যে বাংলাদেশের মানুষের মহব্বত আছে, মহব্বত মায়া আছে। তারা কখনো চায় না যে একজনের মার কোল আমি খালি করি। কেন যে যার সন্তান যায় সেই বোঝে যে সন্তানের কি যন্ত্রণা, এটা অনেকে বোঝে না।
এখন আপনি কি চাচ্ছেন যে আসলে কি এই যে মারা ঠিক হচ্ছে?
আমি চাচ্ছি এই বর্ডারে যত এই যে গুলি গাল্লা সব বন্ধ হয়ে যাক, ভালোভাবে দেশ চলুক, দুই দেশই ভালো চলুক, পাশাপাশি দেশ যখন কোনো অসুবিধা হবে না। তারা অন্যায় করুক, তারা যদি চুরি করে তার জন্য সাজা আছে।
আচ্ছা, আমি যতটা জানতে পেরেছি যে এই যে বাংলাদেশের লোক এই যে গুলি খায়, এরা মানে বেআইনিভাবে ওই বর্ডার ক্রস করে, এর জন্য গুলি খায়।
হ্যাঁ হ্যাঁ, এদের একটু লোভ আছে। লোভ কি, এরা নাকি গরু আনতে যায়, তবে গরু তো এমনি দেয় না, ওদেরও লোক আছে, ইন্ডিয়াতেও লোক আছে, তারা টাকার বিনিময়ে এদের কাছে কম দামে গরু বিক্রি করে, আর সেই গরু ধরে এনে এরা বাংলাদেশে বিক্রি করে। এই হচ্ছে লোভ সবারই আছে,
তাহলে আপনি বলছেন দুই দেশের লোকেরই লোভ আছে, কিন্তু ওই দেশের লোক হুম।
দুই দেশের লোকেরই লোভ আছে, তাদেরও অন্যায়, এদেরও অন্যায়, কিন্তু তাদেরকে গুলি করা হচ্ছে না, আর বাংলাদেশিদের গুলি করা হচ্ছে। ইন্ডিয়ান লোককে গুলি করা হচ্ছে না, কিন্তু গুলি করা হচ্ছে কাকে?
হ্যাঁ,
বাংলাদেশের লোক।
এখন আপনি বাংলাদেশের লোক হিসেবে কি বলতে চাচ্ছেন?
আমি বাংলাদেশের লোককে এই বলতে চাই, যদি বাংলাদেশের লোককে গুলি করেই মারা হয়, তাহলে ইন্ডিয়ান একটা এরকম গুলি করে মারো কেন? যে সেও তো গরু সাথে জড়িত, সে গরু না দিলে তো আর বাঙালি গরু আনতে পারে না।
ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।